এগুলো তো এবছরের শেষ তাল, আর এই শেষ তাল দিয়ে আমাদের পছন্দের পিঠে বানাবো,
পোড়া পিঠে।
ঘুঁটে খুঁজতে গিয়ে এত সময় লেগে গেল।
কি করবো বলতো, এখন কজনের বাড়িতে গরু আছে?
ঘুঁটেতে পোড়া পিঠে পুড়বো, ঘুঁটেই পাচ্ছি না কোথাও।
এখন কজনের বাড়িতে গরু আছে? খুবই কম জনের বাড়িতে গরু আছে।
এখানে চালটা ছেঁকে রেখেছি, সকালে চালটা ধুয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এইভাবে গামছার মধ্যে জলটা ঝরিয়ে রেখেছি। পিঠে বানাবো বলে সকাল থেকে দুজন কম কষ্ট করিনি,
অনেক কিছু জোগাড় করতে হয়, কলা পাতা, গুঁঠে, তাল।
এটা আমাদের ঘরের চাল, আর এরকম গামছায় রাখলে না চালটা একেবারে শুকিয়ে যায় না, বাটতে বেশ সুবিধা হয়।
আগের বারে আমাকে একজন বলেছিল, মাসিমা তালটাকে আছাড় দিয়ে মারো, এই জন্য আমি আছাড় দিয়ে মারছি।
কমেন্টগুলো পড়ে শোনে।
খুব ভালো লাগে কমেন্টগুলো। পাকা তালের কি সুন্দর গন্ধ বাবা।
এই তালটা ছোট মা,
ছোট হলেও মিষ্টি, কালো তাল না মিষ্টি হয়। তালটাকে প্রথমে ভালো করে ধুয়ে রাখছি, এবার ছালটা ছাড়িয়ে তালটা বেশ ভালো নরম হয়েছে, ঝুড়িতে করে চুরে নেবো।
ঝাঁট দিয়ে এসেছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপটা জ্বালতে হবে মা।
আমি ঠিক সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে আসবো। এটা পরিষ্কার করে নিই, এসে একসঙ্গে মারগুলো বের কর।
আর শিখে তাকেও পরে পড়তে বসাতে হবে।
হ্যাঁ, সে পড়তে বসে। ঠান্ডা পড়ছে বলে একটু পিঠা টিঠা খাইতে ইচ্ছা করে, নাহলে গরম পড়লে তো আর একটু খাইতে ভালো লাগে না।
গরম পড়বে, দাঁড়াও, কয়েকদিন বৃষ্টি হচ্ছে।
আর পিঠা টিঠা খাইতে তত আর ভালো লাগে, সহ্য করতে পারিনি তো, অ্যাসিড ফ্যাসিড হয়ে।
এই পিঠের জন্য চাল একটু দর ঘষা হলে কোনো ক্ষতি নেই।
ঝুড়িতে ঘষে ঘষে করে মার বের করছি, দেখো পরিষ্কার একদম থাকছে, একদম সাদা হয়েছে তো।
আমিও চাল বেটে নিই, তুমি কাজ সেরে নাও, সবকিছু কাজ সেরে সন্ধ্যের প্রদীপ জ্বালিয়ে তারপরে উনুন ধরাবো।
হ্যাঁ, সবচেয়ে ভালো হবে।
পিঠের জন্য সবকিছু একেবারে গুছিয়ে নিয়েছি।
আমি তোমাকে খাতায় দিচ্ছি, এগুলো লেখো। মা তোমাকে আমি দিয়ে দেবো, তুমি একটু মাখিয়ে দাও না।
আচ্ছা মাখিয়ে দেবো, তুমি ওকে পড়া।
পড়াগুলো একটু দিয়ে দিচ্ছি, একা পড়বে।
হ্যাঁ পড়ুছি,
শোনা, ব্যঞ্জন বর্ণগুলো কি কি বলো তো?
ক থেকে চন্দ্রবিন্দু,
আর স্বরবর্ণ?
অ থেকে ঔ।
বাহ, গুড। আচ্ছা, এবার তোমাকে আমি কিছুগুলো লিখতে দিচ্ছি, তুমি সুন্দর করে লিখে রাখবে, ঠিক আছে? সোনা, মাত্রাহীন মানে কি?
মানে যার মাত্রা নেই,
আচ্ছা, আর আংশিক মাত্রা মানে?
যার বেশি মাত্রা আছে।
বেশি মাত্রা না, যার কম মাত্রা আছে, একটুখানি মাত্রা আছে, সেটা আংশিক। আংশিক মানে অর্ধেক। তুমি এগুলো লেখো, আমি ঠাম্মিকে এগুলো দিয়ে দিই। প্রথমে চাল দেবো,
দাও।
একটু রেখে দিই যদি তখন লাগে। তালের মারটা পুরোটা দিয়ে দিই। নারকেল কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি গুড়। চিনি দিয়েও করা যায়, গুড় দিলে রংটা ভালো হয়। একটা মাপ করে নুন দিচ্ছি।
এবারে সব কিছু ভালো করে মাখিয়ে নিই। কখনো মাখাই, জল যদি একটুকু লাগে তখন দেবো।
জল লাগবে মনে হয়।
জল একটু লাগবে।
আসলে তালের মাড়ে তো একটুও জল দেয়নি, পুরোপুরি একদম তালের মাড়। অনেকে জল দিয়ে বের করে, জল লাগবে।
এক ঠাকাইতে একটু মানে জল দেওয়া দরকার নেই।
শোনা, সিংহটা এত ফাঁকা করে লিখেছো কেন? একটু কাছে লেখো মা, ভালো লাগবে।
আমি তো বাবা ফাঁকা করে।
ফাঁকা করে লিখতে এই যে একটা বর্ণ, একটা শব্দের মধ্যে দুটো বর্ণ ফাঁকা হয়ে গেছে না, এই জন্য বলছি।
একটু মা একটু জল দাও দেখি, একটু দিয়ে দাও, ভালো করে একটু মাখিয়ে নিই।
আর একটু ফুটিব তো, ফুটিলে একটু জলটা কম।
একটুকু লাগতে হবে তো।
পয়কারে প, অ, পয়কারে প।
না, কোকিল বানান কিন্তু তুমি ভুল লিখেছিলে, কেকিল হয়ে গেছিল, আমি আকার দিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, আর সব ঠিক আছে।
মা ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার উনানটা ধরিব, চলো।
আচ্ছা যাচ্ছি। সোনা, তোমার কি পরীক্ষা আছে?
বাংলা।
জানি, অন্যদিন তার বাবা বা দাদু জিজ্ঞাসা করলে সোনা কি পরীক্ষা হবে, আমি জানি না, এটাই ভালো সবচেয়ে।
পরীক্ষা দিতে যাবে, জানি না কি পরীক্ষা হবে।
ছোট্ট তো, যা পড়ে পড়ে। চলো তুমি এটা লেখো, আমি উনুনটা ধরে।
হ্যাঁ
পিঠে পুড়তে কিন্তু এই ঘুঁটেগুলো লাগবে, এগুলো দিয়ে দিই। এরকম মাখিয়ে কিন্তু পুড়তে দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে পিঠে না একটু আঠালো লাগে, কিন্তু কড়াই দিয়ে একটু সময় নাড়িয়ে তারপরে পিঠে পোড়াতে দিলে ভালো হয়। পুরোটা কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা এত ঝুট ঝামেলা না করতে চাইলে এমনি দিয়ে দেবেন তো, তাতেও ভালো হবে। এবার একটানা নাড়িয়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। গুড় আছে, তাল আছে না। এইভাবে করে নিলে একটা ভয় চলে যায়, এই যে পোড়ার পর ভেতর থেকে হবে নাকি, এই ভয় আর থাকবে না।
এই মুড়ি ভাজার খাপড়িতে পিঠেটা বানাবো। একটু সাজিয়ে নিতে হয় ভালো করে, তা পাত কলা পাতা দিয়ে।
বেশি করে হচ্ছে না, কম হলে এমনি কড়াইতে করা যায়। দেখেছেন আগের থেকে অনেকটা শক্ত ধরে গেছে, নামিয়ে নি, নামিয়ে নি মা, তুমি ওটা বসিয়ে দাও এবার।
নাম কিলো হয়েছে? হ্যাঁ হয়েছে। খাপড়িটা বসিয়ে দিই উনানে, একটু গরম হয়ে যাক।
কি তাপ গো,
অল্প একটু জল দিয়ে দিই, কুলিটা একটু গরম হয়ে যাবে খাপড়িটা। এবার কলা পাতা দিয়ে দিই, একটু মোটা করে কলা পাতা দিয়ে দিলে চুইবে নি, পিঠাটা ভালো হবে। আটটা পাতা দিয়ে দিই ভালো।
পিঠুলটা টানো, গরম আছে মা, খুন্তি দিয়ে করো।
তো গরম তাও তুমি ইয়ে করো,
আমি খুন্তি দিয়ে দিয়ে দিই, তুমি ঠিকঠাক করে দাও।
জল হাত করতে হবে না, একটু জল দিয়ে আস্তে আস্তে হাত দিতে হবে, নাহলে গরম তো। পুরাটা দেওয়া তো পরে তখন হাত দিয়ে সই করে দেবো। একটু জল দিয়ে আস্তে আস্তে সুন্দর করে সই করে রাখবো ভালো। গরমে তো পারা যাবে না,
আর একটু পাতলা করো মা।
একটু পাতলা করবো। আচ্ছা
মেলা না হলে ভালো, তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, ভালো করে একটু কলা পাতা দিয়ে দিই।
এর ওপরে আবার কলা পাতা দিতে হবে। আমরা তো এরকম পোড়া পিঠে করি, আপনারা কেমন করে করেন জানাবেন। আমার মাকেও দেখেছি এরকম করতে।
আমিও তো সবসময় এরকম করি। ভালো করে একটু কলা পাতা দিয়ে দিতে হবে, নাহলে ছাই পড়ে যাবে না। এটা লাস্ট পাতা।
পিঠে এমন একটা জিনিস না, প্রত্যেকের রীতি অনুযায়ী বানানো হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে।
এই দুটো খাঁচা নিয়েছি, আধা পোড়া গুটেগুলো তুলবো,
আরুষি তুমি দেখে রাখো, তোমরা যখন বড় হবে না এইসব রীতিনীতিগুলো হয়তো আর থাকবে না, বলো এত কষ্ট করে কে করবে, তাই না?
একদম বন্ধ হয়ে দেখো।
ধোঁয়া লাগছে।
হ্যাঁ, একটা একটা করে আস্তে আস্তে সাজিয়ে দিতে হবে। তা
নিচে উনুনের আঁচ আর উপরে এইগুলোর তাপ লাগলে দুদিকটা সমানভাবে পোড়া হবে।
এই গুঠে ছাইতে তো আমরা আগে আগে দাঁত মাজতো
সোনার দাঁতগুলো মাঞ্জিয়ে দেবে তো, যে পোকা ধরেছে।
না, ওরা এখন মাজবে নি গো, কল কেটে দাঁত মাজবে। বসিয়ে দিই, উপর নিচ সমানভাবে তাপ লাগবে।
উনুনে তুলে দিই। নিচে তো যে কোনো জ্বালানি দিলে হবে, উপরে ঘুটে লাগবে।
হ্যাঁ, নিচে তো এমনিতে একটু তাপ হয়।
এই পিঠে সব পিঠের চেয়ে আলাদা, সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে পারবেন না, রাতে পোড়াবেন সকালে কোথায় খেতে পাবেন।
আগে আগে আমি তো খাওয়া দাওয়া শেষে লাস্টে রাত্রেবেলা পড়তে দিতি, সকালবেলা পিঠা খাইতি।
কিন্তু এখন আর হবে না, এই বাইরে খোলামেলা জায়গায় তো আজকে রাতে পোড়াতে দেবো, তবে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে নিয়ে চলে যেতে হবে, সকালে দেখাবো আপনাদেরকে।
তো বাইরে রান্না করি তো
কুকুর টুকুর আছে না, মোটামুটি কম আছে, এটাকে পোড়াতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। ব্যাস আজকে এটা থাক, দেখা হবে আপনাদের সঙ্গে কাল সকালে।
কাল সকালে।
সকাল হয়ে গেছে, শুভ সকাল আপনাদেরকে। এবার পিঠেটা খুলে আমরা দেখব কেমন হয়েছে। ছাইগুলো ধীরে ধীরে তুলে নিই, নাহলে পিঠের মধ্যে চলে যাবে।
এটা সুন্দর করে গুছিয়ে রাখলে না বাসন মাজায় ভালো। আস্তে আস্তে করে তুলো,
এবার পুরো পাতাটা তুললে আস্তে আস্তে তুলতে হবে মা, দাঁড়াও, পাতাটা পুড়ে গেছে।
ছাইটা পড়বে নিচে পিঠেতে আর কি। আস্তে আস্তে করে তুলো,
এই যে একটু একটু দেখা যাচ্ছে, ভালো পুড়েছে গো মা।
তুলে আস্তে করে ছাই ফেলছি, আর একটু একটু ঝাড় পরিষ্কার করে দেবো। তুলো আস্তে করে।
এবার পিঠেটাকে তুলে নিচ থেকে, নিচে কি হয়েছে কে জানে। উপর থেকে কি সুন্দরভাবে পিঠেটা পুড়েছে দেখেছেন?
ভালোই পোড়া হয়েছে পিঠেটা, কিচ্ছু নেই, আমরা পরিষ্কার হচ্ছে।
না খোলা অবধি এই পিঠে বোঝার উপায় নেই কেমন হয়েছে। ও মা, পেছনটাও দেখো কি সুন্দর, দারুণ হয়েছে গো মা।
সুন্দর দেখতে দেখো, দাও থালায় রেখে দাও।
এই পুরা এবার কাটবো তো মা?
কাটবে এবারে। বটিটা তো কাটি,
বোট নাও, ওটি ধুয়ে নিয়ে এসেছি, মোছাও আছে। এই থালাটায় রাখা।
সোজাসুজি কেটে ফেলি।
ভেতরে হয়েছে না সুন্দর? তাল আর গুড় দিয়ে হয়েছে না, রংটা দেখেছেন?
দারুণ লাগছে দেখতে। পোড়ালে কি বলতো বাদ দিতে দিতে হবে, একটা ছোটো ছোটো হালকা পোড়া আছে তো, আর বেশি বাদ দিতে হলে তো খেতে ভালো পোড়া অংশটা।
এটা খেতে ভালো লাগবে। হ্যাঁ, ছোট্ট ছোট পিস করো মা, এইরকম পিসগুলো ভালো।
ভিতর থেকে একদম সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর। তুমি যেমন কাটবো তেমনই পিস হবে, একদম চ্যাটচ্যাটে ভাব নেই। আচ্ছা সুন্দর কাটা কাটা দেখো,
এটা নিচের অংশে আর এই ওপরের অংশটা কি সুন্দরভাবে পুড়েছে। পুরোটা মোটামুটি খুব ভালোভাবে হয়েছে। ভেঙে দেখাই, এই যে দেখুন, আঠালো ভাবটা একটুও নেই। মা আর বেশি কাটতে হবে না, আবার যখন খাবো না তখন কাটা হবে।
খাওয়াবে তখন কাটবো। আচ্ছা
ভালো হয়েছে।
মিষ্টি লাগছে একটু, তালের গন্ধ খুব ভালো লাগছে।
তবে আমরা কিন্তু গ্রামে থাকি বলে এরকম বানানো সম্ভব, শহরের দিকে তো এরকম সম্ভব হয় না, তো অন্যভাবেও করতে পারেন। যাই হোক, সুযোগ পেলে আপনারা একবার করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।